লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউ আদ-দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ ফামা আসবারাহুম আলান নার। তারা ওই সমস্ত লোক যারা গুমরাহির পরিবর্তে হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করেছে এবং ক্ষমার পরিবর্তে শাস্তিকে গ্রহণ করেছে, তারা জাহান্নামের আগুনের উপরে কিভাবে ধৈর্য ধারণ করবে। আগের আয়াতের আলোচনায় গেছিল যে যারা কোরআন এবং হাদিসের বিধানগুলোকে গোপন করে, তারা এই গোপন করার মাধ্যমে যে সমস্ত জিনিস ভক্ষণ করে তা আগুন। শানে নজুল হলো, এই আয়াতের প্রেক্ষাপট হলো, আল্লাহ রসুল যখন মদিনাতে আসছেন, মক্কাতে আসছেন, রাসূলের রিসালাত যখন শুরু হয়েছে, রাসূলের উপরে যখন ওহী নাজিল হওয়া শুরু হয়েছে, তখন মক্কার একটা টেন্ডেন্সি ছিল অন্যান্য ধর্মের লোকেরা কিছু অহেতুক জিনিস দিয়া মানুষের কাছ থেকে উপার্জন করত। যেমন কারো উপর যদি কোনো বিপদ আসতো, তখন তারা বলতো যে তেরো কেজি তিনশের গম দিলে তোমার বিপদটা দূর হয়ে যাবে। ব্যবসায়ীদের একটা পলিসি, একটা ভাঙতি সংখ্যা বলে, আপনার নয় লাখ নয়শো আটানব্বই টাকা আসছে। তাহলে এই যে ভাঙতি একটা সংখ্যা বলাতে কাস্টমার কি মনে করে যে একবারে মানে খুব পাই টু পাই হিসাব করা হয়েছে। মহারানা ধরে দশ লাখ এক টাকা, এই যে বাড়তি একটা এক টাকা। তো এরা কি করতো, যখন আরবের মানুষরা বিপদগ্রস্ত হইতো তখন এরা ব্যবসার পুঁজি বানায় ফেলতো। বলতো যে আপনি তিনটা গরু আর দুইটা ছাগল দিতে হবে। এখন যারা বলতো সে চিন্তা করতো কিরা আসলে তিনটা গরু আবার দুইটা ছাগল, তার মানে মনে হয় কোনো একটা আয়াত থেকে হিসাব করে এটা বের করছে। কিন্তু আল্লাহ রাসূল যখন আসলেন, রাসূল এসে এগুলো সব বন্ধ করে দিলেন, এই সব তথ্যের গোমর ফাঁস করে দিলেন। রাসূল এসে মানুষকে চিকিৎসা দেওয়া শুরু করলেন, আয়াত করে ফুদে সাথে সাথে ভালো হয়ে যায়। এক সাহাবী আসছে, এসে বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে ব্যথা। সাহাবীরাও রাসূলের সাথে মজাক করতেন, কিন্তু মজাকটা ঠাট্টা হাসি না। তো রাসূলের সামনে ছিল খেজুর, সাহাবীও আসছে, রাসূল খেজুর খাইতেছেন। তো চোখে যেহেতু ব্যথা, এক চোখে ব্যথা ছিল, তো রাসূল ওই সাহাবীকে বললেন যে তোমার তো চোখে ব্যথা, তুমি খেজুর কেন খাইতেছো? হয়তো তখন একটা নিয়ম ছিল যে ব্যথা হইলে খেজুর খাওয়া যাবে না, এরকম কিছু। তো ওই সাহাবী বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা চোখ ব্যথা, আরেকটা চোখ তো ভালো, আমি ওই চোখের পক্ষ থেকে খেজুর খাইতেছি।
তা রাসূল একটু লালা মোবারক বের করে চোখে লাগাই দিলেন। ওই সাহাবী বলেন যে আমার ওই চোখটা এমন ভাবে সুস্থ হইলো যে আগেও এতটা ভালো দেখতাম না, এখন ওই চোখ দিয়ে যতটা ভালো দেখি। যুদ্ধের ময়দান থেকে একজনকে উঠায় নিয়ে আসছে। রাসূল বললেন কি সমস্যা? বলে যে পায়ে ব্যথা পাইছে। কোন জায়গায়? তো ওই জায়গাটা দেখাইছে, রাসূল বিসমিল্লাহ পড়ে লালা লাগাই দিছে। উনি বলেন যে আমার কাছে মনে হলো যে পাটা একদম আগের মতো সুস্থ হয়ে গেছে। তো রাসূল যখন এই সমস্ত আমলগুলো দেওয়া শুরু করলো, তো মানুষ ওই যে নয় কেজি গম উঠায়, তেরো কেজি গম উঠায়, তেরো কেজি দুইশের গম, এগুলো বন্ধ হয়ে যাওয়া শুরু হইলো। এখনো দেখবেন এই সিস্টেমটা, এই টেন্ডেন্সিটা এখনো চালু আছে। আপনি যান কোনো একটা দরবারে, কোনো একটা জায়গায়, যিনি কবিরাজ খোনার তাবিজ দেয়, তো উনি আপনাকে এই শব্দগুলোই বলবে যেগুলো ওই তৎকালীন সময় ইহুদিরা বলতো। কোরআন কমপ্লিট, ইসলাম কমপ্লিট, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে আমি কমপ্লিট করে দিছি, নাকি আনকমপ্লিট? কমপ্লিট। তাহলে কোথায় আপনার মুরগি দেওয়া লাগবে পাঁচটা, চাল দেওয়া লাগবে দশ কেজি? কোরআন হাদিসের কোথাও উল্লেখ নেই, তা আপনি কোথায় পেলেন হুজুর? দিন তো কমপ্লিট। বিপদে পড়লে যদি সাতটা মুরগি দশ কেজি চাল দেওয়া লাগতো, তাহলে এটা কোরআনে বলা হতো না? অবশ্যই বলা হতো, কোরআন এগুলো বলে নাই। কোরআন বলছে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। নিজেকে শিখতে বলছে, কারণ আপনি এই তিনটা সূরা না জানলে আপনার তো নামাজই হবে না। নামাজের জন্য অন্তত চারটা সূরা, অন্তত তিনটা সূরা তো লাগবে। আল্লাহ, এই বিধানগুলা প্রত্যেকটা আয়াত খুব গভীরভাবে চিন্তা করলে দেখবেন যে কিয়ামত পর্যন্ত এই আয়াতের বিধানগুলা বলবৎ। আর এই আয়াতের বিধানগুলো যেহেতু কিয়ামত পর্যন্ত থাকবে, তার মানে বোঝা গেল আল্লাহর আয়াত, আল্লাহর কিতাব বিক্রি করে খাওয়ার মতো লোক পৃথিবীতে থাকবে। চোরের শাস্তি কি দিছে? হাত কাটা। কতদিন পর্যন্ত? এই বিধান কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। তার মানে বোঝা গেল কিয়ামত পর্যন্ত চোর থাকবে। এই যে আল্লাহ কথাগুলো যে বলছে, এরা আল্লাহর আয়াতগুলো বিক্রি করে করে খায় কারা? সাধারণ মানুষ না আলেম সমাজ? সাধারণ মানুষ তো এগুলা জানে না, এগুলা সব মায়ের পেট সব জানি আমি, আমার কথা বলতেছে। এই যে বিধানটা আল্লাহ দিছেন যে এরা আয়াত বিক্রি করে খাবে, মূলত তারা যেটা খাবে পাঁচ টাকা দশ টাকা, এটা টাকা না, এটা একটা আগুন। লা ইয়াকুলু মা ইয়াকুলুনা ফি বুতুনিহি ইল্লা নার, এটা আগুন হিসেবে ঢুকবে পেটের মধ্যে। এই আয়াতটা কতদিনের জন্য? কিয়ামত পর্যন্ত। তার মানে বোঝা গেল কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর লোক থাকবে যারা এই কোরআন বিক্রি করবে, যারা এই কোরআনের আয়াতগুলো বিক্রি করবে।
ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ এত রাগ হবেন কিয়ামতের দিন যে তাদের সাথে কথাই বলবেন না, তাদের বিচার কার্যই হবে না। বাকিদের জান্নাত হোক জাহান্নাম হোক এটা ফয়সালা তো হবে, এদের কোনো ফয়সালাই হবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ বলেন যে যন্ত্রণাদায়ক শাস্তি হবে। পরের আয়াতে আল্লাহ ওই আয়াতের রেশ ধরেই কথা বলতেছেন যে এই সমস্ত লোক তারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করে নিছে, মানে স্বর্ণের পরিবর্তে মাটিকে ক্রয় করে নিছে, স্বর্ণ দান করে মাটি নিছে। ওয়াল আযাবা বিল মাগফিরা, ক্ষমার পরিবর্তে শাস্তিকে গ্রহণ করছে। ফামা আসবারহুম আলান নার, আল্লাহ নিজে আযাবের ভয়াবহতা বোঝানোর জন্য বলতেছে, আহারে এই মানুষগুলো কি জাহান্নামে ধৈর্য ধারণ করতে পারবে? আল্লাহ বলতেছে মানে এত কঠিন শাস্তি হবে এদের। জালিকা, ওই আমার এক ফুফা আছে মাওলানা আনিস সাহেব, ভিতরে বাজারে বসে, উনিও তাবিজ তোমার ইয়া করে, কিন্তু অনেক আমলি। উনি আমারে বলেন যে মিলাদ কিয়াম যে বেদাত, মিলাদ কিয়াম যে কোনো কাজের না, অহেতুক একটা জিনিস, এটা সবচেয়ে বড় প্রমাণ কি জানো? তা আমি বললাম কোরআন হাদিসে তো অনেক কিছু আছে, তখন আমি ছাত্র। উনি আমারে বলেন যে মনে রাখবা, এই দোকান উদ্বোধন করতে মিলাদ লাগে, মানুষের বাড়ি উদ্বোধন করতে মিলাদ লাগে, অমুকে এটা উদ্বোধন করবে ওটাতে মিলাদ লাগবে, কিন্তু কোনোদিন তুমি এটা দেখবা না যে অমুক মসজিদের ইমাম সাহেব বাড়ি উদ্বোধন করতে মিলাদ পড়াইছে। এটাই সবচেয়ে বড় প্রমাণ যে মিলাদ এটা একটা ব্যবসা, আর কিছু না। দোকান উদ্বোধন করাইছেন, হুজুর দিয়ে মিলাদ পড়াইছেন না, এই শেষ দোকান। তো হুজুর যে হুজুরের বাড়ি উদ্বোধন করছে কারে দিয়ে মিলাদ পড়াইছে? মিলাদ যদি আসলেই বরকত হইতো, মিলাদ পড়লে আল্লাহর বরকত আসে, তাহলে তো হুজুর সর্বপ্রথম নিজের বাড়িতে পড়তো, আমি তো আমার বাড়িতে পড়িনি। তো উনি বলেন যে মানুষের কোরআন হাদিস দিয়ে বোঝানো যাবে না, মানুষের যুক্তি দিয়ে দিতে হবে। আল্লাহ যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক, আর মনে রাখবা যে আল্লাহর পক্ষ থেকে কিতাবে যা অবতীর্ণ করা হয়েছে প্রত্যেকটা বিধান যথাযথ। আমার বুঝে না আসতে পারে, এই চুরি করলে হাত কাটবে কেন, চুরির শাস্তি হাত কাটা কেন, নামাজ না পড়লে এই শাস্তি কেন, এটা আমার বিবেকে বুঝে নাও আসতে পারে, কিন্তু আল্লাহ বলেন যে যেটা যেভাবে নাজিল করা হয়েছে ওটা ওভাবেই যথাযথ। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাব লাফি শিকাকিন বাঈদ, আর তারা কিতাবের মধ্যে ইখতিলাফ করে। আজকে যত মারামারি, এ যত দ্বন্দ্ব, আকীদার দ্বন্দ্ব বলেন, আমলের দ্বন্দ্ব বলেন, সব কি নিয়ে? এই কিতাবের নিয়ে, জায়গা জমিন নিয়ে তো না। এই দল ওই দলের সাথে মারামারি করছে কি জায়গা জমিন নিয়ে নাকি? ওই কোরআন হাদিস নিয়ে। লাফি শিকাকিন বাঈদ, এরা অনেক দূরে চলে যায়। এই সমস্ত মতবিরোধে যারা ঢুকে এরা অনেক দূরে। কোনদিন দেখছেন কোন একটা দলের সাথে, মনে করেন আহলে হাদিসদের সাথে আমাদের দ্বন্দ্ব, বা যে কোনো দলের সাথে যে কোনো দলের দ্বন্দ্ব, এটা কোনোদিন সমাধান হতে দেখছেন? হয় না। আল্লাহ বলেন যে লাফি শিকাকিন বাঈদ, এই দ্বন্দ্বের মধ্যে যারা ঢুকে এরা অনেক দূরে চলে যায়। আমল করেন, সঠিকটা জানেন, আমল করেন। হুজুর আপনি এভাবে বলছেন, অমুক এভাবে কেন বললো? এবার অমুকের কাছে গেছে, আপনি ওইভাবে কেন বললেন? আবার আমার কাছে আসছে, আপনি এভাবে কেন বললেন? আবার ওনার কাছে গেছে, আপনি ওইভাবে কেন বললেন? আমল করার সুযোগ পাইছে? পাইনি।
এবার উনি ফেসবুকে লেখালেখি করতেছে, অমুক হুজুর এভাবে বলছে, ইউটিউবে ভিডিও আপলোড করতেছে, এভাবে আছে ইউটিউবে। তো বলে যে এরা কখনো আমল করতে পারে না, এরা আমল থেকে দূরে সরে যায়। যারা এগুলা নিয়ে মারামারি করছে, হাত উপরে না নিচে, এরা আমল থেকে দূরে, আমল নাই। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। কিবলা যখন পরিবর্তন হইল তখন মানুষের মধ্যে একটা হইচই শুরু হয়ে গেল। শত বছরের ঐতিহ্য, মুসলমানদের কেবলা ছিল বাইতুল মাকদাস, আর খ্রিস্টানদের কেবলা ছিল বেতেলহেম একটা জায়গা। বেতেলহেম মানে যেখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন। তো বাইতুল মাকদাস ইহুদি এবং মুসলমানদের কেবলা, আর বাইতুল মাকদাস থেকে অন্য একটা দিকে, সম্ভবত উত্তর দিকে হবে, বেতেলহেম একটা জায়গা যেটা ছিল খ্রিস্টানদের কাবা। এর ভিতরে মুসলমানদের কেবলা পরিবর্তন, এটা অনেক বড় একটা ঘটনা। সবাই তো মদিনায় তখন, হিজরতের সতেরো মাস পরে কেবলা পরিবর্তন হয়েছে। আমাদের আমাদেরও সমাজে দেখবেন এই হুজুরদের কোন একটা হুজুরের কোন একটা কিছু ঘটছে, কোন এক হুজুরের, তো এটা ওই দিনের একটা আড্ডার খোরাকি, আজকে অমুক হুজুর এটা করছে। একদম চা দোকানে তো সব জায়গায় ওই আলোচনাটা চলে, কারণ হুজুর তো আল্লাহর ওলি মানুষ, হুজুরের নিয়ে আলোচনা করলে সওয়াব হয় নাকি? যারা আল্লাহর ওলি মানুষ এদের নিয়ে আলোচনা করলে তো সওয়াব হয়। আলোচনা চলতে থাকে। তো কেবলা পরিবর্তন হওয়ার পরে আলোচনা শুরু হয়ে গেল, মানুষের আর কোনো কাজ নাই, কোনো আমল নাই, সারাক্ষণ কেবলা পরিবর্তন নিয়ে আলোচনা করতেছে। আল্লাহ বলেন যে লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পশ্চিম দিকে ফিরলে কি আর পূর্ব দিকে ফিরলে কি, এটা আলোচনার মধ্যে তোমাদের কোনো কল্যাণ নাই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন, তোমাদের জন্য কল্যাণ আছে আল্লাহর উপরে বিশ্বাস করো, আখিরাতের দিবসের উপরে বিশ্বাস করো, ফেরেশতা, কিতাব, নবীদের উপরে বিশ্বাস করো। কেন বলছেন? এতদিন ছিলেন মক্কায়, মক্কার মধ্যে বিধান ছিল সহজ, শুধু ঈমান আনো। এখন মদিনায় গেছেন, ইসলামিক একটা স্টেট, ইসলামিক একটা সোসাইটি গঠন করছেন, সমাজ গঠন করছেন। গঠন করার পরে আল্লাহ তাআলা বলেন যে এখন আর তোমাদের ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এখন আস্তে আস্তে তোমাদের বিধান বাড়বে, পরিধি বাড়বে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। গতকালকে বলছিলাম একটা বিষয়, অনেকে বুঝেন নাই, বলছিলাম যে না বুঝলে আলোচনা বাদ, আর যদি বুঝেন তাহলে ওটার উপর আমল করবেন। বলছিলাম যে মেহমান আসলে শুধুমাত্র মেহমানের নিয়তে পশু জবাই করেন না। তো আমরা কি নিয়তে জবাই করি? আমাদের মনের মধ্যে তো এটাই থাকে যে মেহমান আসছে এই জন্য জবাই করলাম। শিরকের বিষয়টা আল্লাহর রাসূল বলেন একদম সূক্ষ্ম, অতি সূক্ষ্ম।
আমরা যে নামাজ পড়ি, আমল করি, এটা একশো পার্সেন্ট আল্লাহর জন্য হইতে হবে। কিন্তু শয়তান আমাদেরকে কি বলে? বলে যে তুমি একশো পার্সেন্টই আল্লাহর জন্য করো, নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট আল্লাহর জন্য করো, আমার জন্য শুধু এক পার্সেন্ট রাখো। তো দেখা গেছে নামাজে দাঁড়াইছি ঠিক, কিন্তু আমার দোকানের হিসাব সব শেষ, এবং নামাজের পরে কারে কি বলবো, কোথায় যাবো না যাবো, সব শেষ হয়ে গেছে। আল্লাহ। তো শয়তান বলে যে আমার জন্য এক পার্সেন্ট করো। কারণ কি? শয়তান জানে আল্লাহ কখনো শরীক পছন্দ পছন্দ করেন না, আল্লাহ কোনো শরীক নেই। তাহলে আপনি নিরানব্বই দশমিক নিরানব্বই পয়েন্ট আল্লাহর জন্য করলেন, এক পয়েন্ট শয়তানের জন্য করে শয়তানকে কার সমকক্ষ বানাইলেন? আল্লাহর সমকক্ষ। আরো সহজভাবে বললেন, যারা মাজারে গরু দেয়, বাবার নামে গরু দেয়, এই গরু খাওয়া জায়েজ? বাবার নামে গরু দিলে কি এটা খাওয়া জায়েজ আছে? কিন্তু ওটা তো বিসমিল্লাহ করে জবাই করছে। এই সূক্ষ্ম বিষয়টা বুঝেন, আপনি পশুটা জবাই করতেছেন মেহমানের জন্য, যদি বিসমিল্লাহ করে জবাই করছেন, বুঝছেন? মাজারে যে গরুটা দেওয়া হয়েছে এটা কার নামে দেওয়া হয়েছে? বাবার নামে। বাবার নামে দেওয়ার কারণে এটা খাওয়া না যায়। জবাই করছে কি করে? বিসমিল্লাহ করে। এটা তো সবাই জানেন। তো সেম বিষয়টা আপনি পশুটা মেহমানের জন্য জবাই করতেছেন, বিসমিল্লাহ করে জবাই করতেছেন। শিরকটা খুব সূক্ষ্ম, এটা বুঝে আসবে না, একদম সূক্ষ্ম। একজন বলছেন যে অন্ধকারে একটা পাথরের উপরে একটা পিপিলিকা, ছোট্ট একটা পিপিলিকা হাঁটতেছে। অন্ধকার, একটা পাথর, ওটার উপরে একটা ছোট্ট কালো পিপিলিকা হাঁটতেছে। পিপিলিকাই তো দেখা অসম্ভব, পিপিলিকার পা গুলা কি দেখা যাবে অন্ধকারের ভিতরে? বলে যে শিরক এর চাইতে ডেঞ্জারাস, এর চাইতে সেন্সিটিভ, এর চাইতে অন্ধকার, যেটা বোঝা যায় না, অস্পষ্ট। কোন সময় শিরক ঢুকে গেছে আপনি বুঝবেনই না। আল্লাহ তো মেহমানের জন্য না, মনের ভিতরে আসবে, মনের ভিতরে আসতে পারে, তখন মুখে মুখে বলবেন যে আমি আল্লাহর জন্য জবাই করতেছি। মেহমানের জন্য বলতে আল্লাহর রাসূল মেহমানদের জন্য মেহমানদারি করতে বলছেন, এই কারণে আমি মেহমানের আসছে এই হিসাবে জবাই করতে, এটা জবাই যে করলাম, এটা কি মেহমান একলা খাবেন? আমিও খাবো, আমিও খাবো। তো নিয়ত থাকবে সবকিছু কার? আল্লাহর জন্য। এটা না বুঝতে বাদ, এটা একটু খুব সূক্ষ্ম একটা মাসালা, বুঝে নাও আসতে পারে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাউল কুরবা, তোমরা তোমাদের সম্পদকে আত্মীয় স্বজনদের উপরে খরচ করো, পাড়া প্রতিবেশী। আল্লাহ শব্দ ব্যবহার করছেন তিনটা, জারিজিল কুরবা, জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামব, তিনটা শব্দ ব্যবহার করছেন। প্রতিবেশী, প্রতিবেশীর তিন ধরনের। প্রতিবেশী আপনার হিন্দু হতে পারে এক ধরনের, প্রতিবেশী আপনার মুসলমান হতে পারে আরেক ধরনের, প্রতিবেশী আপনার আত্মীয় হতে পারে আরেক ধরনের। আবার তিন ধরনের হক তিন রকম। আমরা অনেক সময় কিছু বিষয় একটু বাড়াবাড়ি করে ফেলি। আমার প্রতিবেশী হিন্দু, তারে কি আমি খাওয়াতে পারবো নাকি?
আল্লাহ রসুল বলেন, তরকারি যখন রানবা ঝোল একটু বাড়ায় দিও, যাতে পাশের লোকটা তোমার তরকারি ঘ্রাণ শুকে ক্ষান্ত না থাকে, তোমার তরকারি থেকে যেন একটু অংশ তার জন্য বরাদ্দ থাকে। খুব মজা করে বিরিয়ানি পাকাইলাম, আমার পাড়া প্রতিবেশী সবাই এই ঘ্রাণটা পাইছে, তাদের বাচ্চা কাচ্চা আছে না, তো এই খানাটা আমার পেটে হজম হবে কিভাবে? তা আমি গ্যাস্ট্রিকের ওষুধ খেলাম, এটা খেলাম, ওইটা খেলাম, বুঝলাম না আজকে বিরিয়ানিটা আমার হজম হয়নি, কিভাবে হজম হবে? আমি তো অন্যের বাচ্চাকে কষ্ট দিয়া, এতিম বাচ্চাও থাকতে পারে, তাকে কষ্ট দিয়ে আমি এই বিরিয়ানিটা ভক্ষণ করছি। তা আল্লাহ রসুল বলেন যে ঝোল একটু বাড়ায় দিও, প্রতিবেশী হিন্দু হইলেও তাকে দিয়ে আসো, তার খোঁজ খবর নিতে হবে। তাহলে এক নাম্বার হক, প্রতিবেশী হিন্দু বিধর্মী, তার খোঁজ খবর নিতে হবে। দ্বিতীয়ত, যদি প্রতিবেশী যদি মুসলমান হয় তাহলে তার হক দুইটা, একটা হচ্ছে প্রতিবেশী হিসেবে হক, আর একটা হচ্ছে মুসলমান হিসেবে হক। তাহলে ওই হিন্দুর জন্য আপনি যতটুকু করবেন, মুসলমানের জন্য একটু বেশি করবেন। এবার আসেন প্রতিবেশী মুসলমান এবং আপনার আত্মীয়, তাহলে হক হচ্ছে তিনটা, প্রতিবেশী হিসাবে এক হক, মুসলমান হিসাবে আরেক হক, আপনার আত্মীয় হিসাবে আরেক হক। ওই হিন্দুর জন্য যতটুকু করছেন, মুসলমানের জন্য যতটুকু করছেন, তার চাইতে বেশি করতে হবে আপনার আত্মীয়র জন্য। কিন্তু এখন এই এই বড় বাড়ি বলেন, এই বিরিঞ্চি, এই অঞ্চলের একটা ঘটনা বলতেছি। পাশাপাশি ফ্ল্যাট, উনি এই পাশে থাকেন আর আরেকজন ওই পাশে থাকেন। ঢাকায় যাওয়ার সময় পরিচয় হয়েছে সাত বছর পর। অথচ দুজন একই তলায় একই ফ্লোরে থাকেন, এই পাশে আর ওই পাশে। ঢাকায় যেতেছেন স্টার লাইনে যাওয়ার পথে বসে, কোথায় বাসা? অমুক জায়গায়। কি বলেন, কোন বিল্ডিং? অমুক বিল্ডিং। কত তলায়? অমুক তলায়। আপনি কি অমুকের বাবা? হ্যাঁ। ও রে, আপনার কথা তো শুনছি। সাত বছর পরে দুজনের পরিচয় হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রতিবেশী। প্রতিবেশীর কোনো খোঁজ খবর রাখি না। তো দেখা গেছে আল্লাহ এবার আমার স্বামী স্ত্রীর ভিতরে আমার ঝগড়াঝাটি প্রতিদিন লেগে রয়েছে, ওই যে প্রতিবেশীর খোঁজ খবর নিতেছি না। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, তোমার পছন্দের মধ্য থেকে যারা আছে তাদের উপরে মাল খরচ করো। জাবিল কুরবা আত্মীয় স্বজন নিকট, ওয়াল ইয়াতামা এতিম। আল্লাহ রাসূল বলছেন এতিমের মাথার উপরে হাত বুলায় দাও। আর এখন এতিম পাইলে এতিমের সম্পদ ভোগ করার জন্য সবাই উঠে পড়ে লাগে। আল্লাহ। ওয়াল মাসাকিন, ফকির বলা হয় যার কিছুই নাই, মিসকিন বলা হয় যার এখন নাই কিন্তু তার বাড়িতে বা অন্য জায়গায় আছে, অথবা ফকির বলা হয় যার একদিনের খাবারের ব্যবস্থা আছে, মিসকিন বলা হয় যার একদিনের খাবারেরও ব্যবস্থা নাই। ওয়াবনাস সাবিল, আল্লাহর রাস্তার মুসাফির। ওয়াসাইলিন, এবং কেউ যদি কিছু চায় আল্লাহর নামে চাইছে। আমি একবার আমার এক ওস্তাদ সহ একটা সফরে ছিলাম, একজন এসে বলে যে একটু টাকা দিন। তো হুজুর বড় একটা অঙ্ক বিশ টাকা বা তিরিশ টাকা দান করছে। আমি হুজুরকে বললাম যে হুজুর, এদের একটা সিন্ডিকেট আছে, পত্রিকাও আসছিল পনেরো সালে, এক সাংবাদিকরে এক ফকির ভিক্ষা করতেছে, এই সাংবাদিকরে থেট দিতেছে তোর দেখালাম। পরে তদন্ত করে দেখা গেছে ঢাকাতে বাড়ি আছে, গাড়ি আছে, ভিক্ষা করেন কাকু অভ্যাস হয়ে গেছে, এটা না করলে আর ভালো লাগে না।
মোহাম্মদ সাদ।
তা না, তাহলে এটা তো
না সব সাইল না, ইয়ে আছে।
সাইলে দিতে হবে, সেখানে দেওয়া দরকার নেই।
তো এখন আমার ওস্তাদ বলতেছে যে তার বহু কিছু আছে, এটা দেখে যদি আমি তার দেওয়া থেকে বিরত থাকি, সে অপরাধী, সে একটা সিন্ডিকেটের সদস্য, এটা দেখে যদি আমি তার দেওয়া থেকে, দান করা থেকে বিরত থাকি, এরকম কত হাজার গুনায় আমি জড়িত, যদি আল্লাহ এগুলো বিবেচনা করে আমাকে রিজিক দিতেন, আমি এক ফোঁটা পানিও পান করতে পারতাম না। আল্লাহ যদি বলতেন যে তুই আজকে এত এত গুনাহ করছস, তাহলে আমি রিজিক দিব না। আমাদের তো আপনারা বহুত কিছু মনে করেন, কি গুনাহ করে এটা আমি না জানি, আমারটা তো আর আপনি জানেন না। আল্লাহ সাত্তার, আল্লাহ গোপন করেন, এই কারণে আমরা সম্মানের সাথে মহল্লায় হাঁটতে পারি। আল্লাহ যদি আমাদের গুনাহ প্রকাশ করে দিতেন তো মানুষ আমাদেরকে যেখানে পেত ওখানে জুতা দিয়ে পিটাইত। আল্লাহ। ওয়াফির রিকাব, কারো গোলাম আজাদ করার ক্ষেত্রে এখন এই যুগটা নাই, অচিরে সামনে আসবে, গোলাম বন্ধ হয়ে যায়নি। গোলামের বিধান যেহেতু কোরআনে আছে, তার মানে এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। গোলাম কি জানেন সহজ ভাষায়, আফগানে আমেরিকারা আসছিল না যুদ্ধ করতে, আফগান বিজয় হওয়ার পরে আমেরিকা যেগুলো বন্দী হয়েছে, পুরুষ হইলে গোলাম আর মহিলা হইলে বাদী। আমাদের ইন্ডিয়ার সাথে যখন, ভারতের সাথে যখন আমাদের যুদ্ধ হবে এবং এটা আমাদের বিজয় হবে, রাসূল বলে দিয়েছেন, তো ভারতের যে সমস্ত বন্দী সব বন্দী হয়ে যাবেন আমাদের হাতে, পুরুষ হোক মহিলা হোক সব আমাদের হাতে বন্দী হয়ে যাবে। পুরুষগুলো হয়ে যাবে আমাদের দাস গোলাম, আর মহিলাগুলো হয়ে যাবে দাসী বান্দি। এদের সাথে আবার স্ত্রীর মতো আচরণ করা শরীয়ত বৈধ করছে। অযৌক্তিক মনে হতে পারে, একটা দাসী, একটা বেগানা নারী আপনার আবার স্ত্রী হিসাবে আপনি তাকে ভোগ করবেন কিভাবে? অনেকগুলো যৌক্তিক আছে, একটা বলি, ইংরেজিতে একটা কথা আছে, নো রিস্ক নো গেম। যেই কাজে যত রিস্ক বেশি ওই কাজের প্রফিট তত বেশি। যুদ্ধের ময়দানে রিস্ক বেশি না কম? সর্বোচ্চ বেশি। আমি আমার জানকে বিসর্জন দিতেছি, তো আখেরাতে তো আমার বিনিময় আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে এই সুযোগটা দিবেন যে সে চাইলে চার পাঁচ জন, দশ জন, পনেরো জন, বিশ জন দাসীকেও তার বিবির মতো কি করতে পারবে, ব্যবহার করতে পারবে। আল্লাহ তো বলে যে ওয়াফির রিকাব, কেউ কারো গোলাম আজাদ করার ক্ষেত্রেও মাল খরচ করতে পারবে। হযরত খাব্বাবকে এই পরিমাণ মারা হইতেছিল যে তার উত্তপ্ত মরুভূমির মধ্যে নিয়ে আগুনের কয়লার মধ্যে তাকে উপর করে শুয়াই দিছে, সোজা করে। খাব্বাব ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হযরত ওমরকে পিঠের চামড়া পিঠ একবার উঠায় দেখাইছিলেন। হযরত ওমর দেখা মানে এই বিভৎস চিত্র দেখে উনি গা শিউরে উঠছে ওনার। দেখে যে কোমরের মধ্যে কোনো চর্বি নেই, একদম শুধু হাড্ডি এই কোমরের মধ্যে। উনি বললেন যে আমাকে উতবা সাইবা একের পর এক সবাই প্রহার করত, ক্লান্ত হয়ে যেত, এরপর আমাকে মদিনার উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে আগুনের কয়লার উপরে শোয়া দিত, আর আমার এই কোমরের চর্বিগুলা খইসা ওই কয়লা নিভে যেত।
তখন এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা আজাদ করছেন। এরকম গোলাম বেচা কিনা হইতো ওইসব। এই ওয়াফির রিকাব, গোলাম বেচা কিনার ক্ষেত্রেও কি করা যাবে? টাকা খরচ করা যাবে। ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, সমাজের মধ্যে সুশৃঙ্খলা চলে আসবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, অঙ্গীকার যখন করবো অঙ্গীকার পূরণ করো। আর আমাদের এখন বিষয়টা কি, মানে সহজভাবে বললে কয় যায় আপনি দুই মিনিট দাঁড়ান, আমি আধা ঘন্টার ভিতরে আসতেছি। আপনি দুই মিনিট দাঁড়ান, আমি আধা ঘন্টার ভিতরে আসতেছি। যদি বলে যে আমি গাড়িতে উঠছি, তার মানে উনি এখনো গাড়িতে উঠে নাই নিশ্চিত। যদি বলে যে আমি সদর হাসপাতাল, তো আপনি নিশ্চিত থাকবেন উনি এখনো ফুলগাজী আছে। মানে ওই যে বলতেছে সেও জানে এটা মিথ্যা বলতেছি, যাকে বলা হইতেছে সেও জানে এটা মিথ্যা বলতেছে।
মোবাইলের কারণে এটা হচ্ছে, মোবাইলে সেটিং
হ্যাঁ, আল্লাহ, মিথ্যাটা একদম সস্তা হয়ে গেছে। দোকানদারের কাছে যাবেন তো বলবে যে এই প্রোডাক্টটা কেমন, এটার দাম কত? বলবে দশ টাকা। এটার দাম কত? বিশ টাকা। আচ্ছা দশ টাকার প্রোডাক্টটা কেমন? এটা একদম এক নাম্বার মাল। তো ওইটা বিশ টাকা কেন? ওইটাও আরেকটু ভালো মাল। তাহলে এটা একদম পিওর এক নাম্বার হইলে ওইটা কি? ওটা মানে সুপার পিওর। আল্লাহ, দোকানদার আমার এক মামা ভিতরে বাজার ব্যবসা করে, যে আদা রসুন পেঁয়াজ যারা ভিতরে বাজারের সিন্ডিকেট, এরা আমার আপন মামা হয়। পেঁয়াজ রাইখা লকডাউনের সময় পেঁয়াজের ভিতর থেকে মনে করেন আরেকটা পেঁয়াজ বেরিয়ে গেছে, তাও পেঁয়াজ বিক্রি করেনি। আল্লাহ তাআলা বলছে গুদামজাত করা হারাম। তো আমারে বলে যে একদিন সকালবেলা এসো। কেন? বলে যে আইসো। তো গেছি, একজন মাদ্রাসার হুজুর আসছে, কয় যে সবাইয়ের কাছে চব্বিশশো করে বিক্রি করতেছে, আপনি শুধু মাদ্রাসার নাম বলছেন বাইশশো, অথচ দুই হাজার টাকার পেঁয়াজ বাইশশো টাকা বিক্রি করছে। তো বলে যে আমাদের ব্যবসা এভাবে চলে, মিথ্যা কথা ছাড়া ব্যবসা করা থেকে সফল হয় না। ওরা এটা মনে করে, ব্যবসায়ীরা এই থিওরিটা মনে করে, মিথ্যা বলা ছাড়া আপনি ব্যবসার লাইনে সফল হতে পারবেন না। আল্লাহ রাসূল আব্দুর রহমান ইবনে আউফ এত বড় ব্যবসায়ী ছিলেন, মদিনায় যখন গেছেন পথের মধ্যে ওনারা আটকাইছে, বলে যে সাথে কি আছে সব দাও, মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী। তো বলে যে আমার সব নিয়ে যাও, তারপর আমাকে মদিনায় যেতে দাও, আমাকে হত্যা করো না। তো সব সম্পদ দিয়ে দিয়েছি, কিচ্ছু নাই। মদিনায় গেছে, ব্যবসায়ীদেরকে একটু ইসলাম একটু কদর করে, মূল্যায়ন করে। আরে ব্যবসায়ী কিছু বুঝে না, আমি আলেম, আমি মুফতি, এই কি বুঝে, এরকম না। আল্লাহ রাসূল আব্দুর রহমান ইবনে আউফকে অনেক মূল্যায়ন করছেন। একজন এই আনসার সাহাবীর কাছে দিছেন, বলে যে আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই। তো উনি বাড়িতে নিয়ে, যেহেতু আল্লাহ রাসূল ভাই বানায় দিছেন, বলে যে আব্দুর রহমান ওই রুমটা তোমার, এই রুমটা আমার, ওই জিনিসটা তোমার, এই জিনিসটা আমার, সব ভাগ করতে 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 ওনার বিবি ছিল দুইজন, বলে যে আমার বিবি একজনকে আমি এখন ছেড়ে দিতেছি, তার ইদ্দত পালন করার পরে এই বিবিটা তোমার। আব্দুর রহমান ইবনে আউফ বলে না কিছুই লাগবে না, দাল্লিনি ইলা সুক, তুমি আমাকে বাজারের রাস্তা দেখায় দাও।
কয় টাকা আছে হাতে? এক টাকাও নেই। কি দেখাতে বলছে? বাজার দেখাতে বলছে। এই আব্দুর রহমান ইবনে আউফ মৃত্যুবরণ করার সময় ছিচল্লিশ লক্ষ দেরহাম, ছিচল্লিশ লক্ষ উকিয়া নগদ রাইখা তারপরে ইন্তেকাল করছেন। ছিচল্লিশ লক্ষ মানে এক দেরহামে বাংলাদেশের টাকায় ধরেন না মনে করেন আড়াই থেকে তিন হাজার টাকা, তাহলে ছিচল্লিশ লক্ষ উকিয়া রেখে গেছে। এত বড় ব্যবসায়ী ছিলেন, চারটা উসুলের উপরে ব্যবসা করছেন। এক নাম্বার, পণ্য কম দামে সেল করতেন, বেশি সেল করতেন। পণ্য কম দামে সেল করতেন, বেশি সেল করতেন। কখনো কাউকে বাকি দিতেন না। আমরা বাকি দিই কেন জানেন? মানে গুমর ফাঁস করতেছি, আমি তো ব্যবসায়ীদের সাথে লম্বা সময় চলছি। একজন ব্যবসায়ী একদম নিজে হাতে আমার অনেক কিছু শিখাইছেন। আমি ওনার প্রতিষ্ঠানে ছিলাম বাংলা বছর দুই বাংলা বাজার দুই বছর। তো উনি আমার বহু কিছু নিজে হাতে ধরে, যেগুলো আমি কোরআন হাদিস কোথাও পাইনি, সরাসরি সরজমিনে প্র্যাকটিক্যালি যেটা, এটা আপনি কোনো কিতাবে পাবেন না। উনি আমার সরজমিনে সবকিছু শিখেছে, চাষাবাদ হইতে যা কিছু আছে সব। বাকি দিয়ে বিক্রি করলে আপনি দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন নগদের থেকে। নগদে যে জিনিসটা পঞ্চাশ টাকা, একজন যদি বাকি নেয় তাহলে আপনি এই জিনিসটা কত দিয়ে বিক্রি করতে পারবেন? ষাট টাকা। এই কারণে বাকি দেয়। আল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ কখনো আজান হয়েছে আর দোকান খোলা রাখছে এমন হয়নি। আর কেউ একটা পণ্য নেওয়ার পরে পণ্যের মধ্যে যদি কোনো খারাপের কারণে যদি পণ্য ফিরে রিটার্ন নিয়ে আসতো, আব্দুর রহমান ইবনে আউফ এটা রিটার্ন নিয়ে নিতেন। আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি, এটাকে একটা বেচা কিনা বলে, আরবিতে একটা নাম আছে এটার, এটা যে করবে আল্লাহ রাসূল বলেন দাখলাল জান্নাহ, সে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। মানে ব্যবসায়ী একটা পণ্য বিক্রি হয়ে গেছে, এই কাস্টমার এসে বললো যে আমি পণ্যটা এখন নিতে চাইতেছি না, তো ব্যবসায়ী যদি এটা ফেরত দেয়, আল্লাহ রাসূল বলেন শুধু এই কাজটা ঘটাবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। একজন সাহাবী একটা দোকান খুলছে, খুব ভালো চলতেছে, ছয় মাস পরে দোকান বন্ধ। সবাই তারে ধরছে, কি ব্যাপার তুমি দোকান খুব ভালো চলতেছে, তুমি ছয় মাস পরে দোকান বন্ধ করে দিলা? তো বলে যে ভাই এই মুআকালা মনে হয় বলা হয়, বলে যে আমি শুধু রাসূলের একটা হাদিসের উপর আমল করার জন্য ছয় মাস দোকানদারি করছি। কি হাদিস? বলে যে রাসূল বলছে কোনো কাস্টমার যদি মাল পণ্য ফেরত দেয়, যেই দোকানদার এই পণ্য ফেরত নিয়ে তার টাকা তাকে দিয়ে দিবে, ওই দোকানদারের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই শুধু একটা হাদিসের উপর আমল করার জন্য আমি আজকে বিগত ছয় মাস দোকানদারি করছি, কেউ পণ্য ফেরত নিয়ে আসে নাই। গতকালকে একজন আনছে, আমি সাথে সাথে তার পণ্য ফেরত নিয়ে তার টাকা তাকে বুঝাই দিছি, এবং সে যে কষ্ট করে আসছে সেই বাবদ আমি তার কিছু খরচ দিয়ে দিছি। আমার মিশন সাকসেস, আমি দোকান বন্ধ করে দিছি। ওনারা আখেরাতে এইভাবে প্রাধান্য দিছেন। আল্লাহ। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, অঙ্গীকার যখন করবে অঙ্গীকার বলে যে ব্যবসায়ী আপনি আরে সমস্যা নাই, আপনি মাল সমস্যা হলে আপনি নিয়ে আসেন, কিন্তু আপনি পরে নিয়ে যায় দেখবেন যে সে আর এটা ফেরত দিবে না। ওয়াস-সাবিরিনা ফিল বাসা ওয়াদ-দাররা ওয়া হিনাল বাস, এবং ধৈর্য ধারণকারী যারা ধৈর্য ধরে ফিল বাসা বিপদ আপদে, ওয়াদ-দাররা ফিল বাসা বিপদ আপদ, ওয়াদ-দাররা অসুস্থতায়, ওয়া হিনাল বাস এবং যুদ্ধের সময়, উলাইকা আল্লাযীনা সাদাকু, এই সমস্ত মানুষই সত্যবাদী, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি। আল্লাহ আল্লাহ তাআলা কথা বলে।